হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এত এত খাবার খেয়ে শুধুমাত্র ছয়শো টাকা বিল পে করেছি, ভাবা যায়? চলুন আজকে তাহলে ভিডিওটি শেয়ার করি আপনাদেরকে। আমরা আজকে চলে আসছি ফায়ার মিউজিক ক্যাফেতে, যেটা হচ্ছে জিঞ্জিরা অমৃতপুর বাস স্ট্যান্ড রোডে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা মোটামুটি ওয়েল নোন একটা ক্যাফে। তো এইখানে অফার চলছিল কয়েকদিন ধরে ওয়ান নাইনটি নাইন টাকা রাইস প্ল্যাটার। তো এইটা দেখার পর তো আমি কন্ট্রোলই করতে পারিনি, হাজব্যান্ডকে নিয়ে চলে আসি সোজা ফায়ার মিউজিক ক্যাফেতে। তো এখানে আসার পরে এই অফারের মেনুটা দেখে তো মানে আমি কি বলবো, আগে পানি খেয়ে গলাটা ঠান্ডা করে নিলাম। তো এরই মধ্যে তারা তাদের মেনুটা সার্ভ করলো আমাদের সামনে। এটা ছিল তাদের ফুড ফুল মেনুটা। আর আমাদেরকে যেটা আরেকটা দেওয়া হলো সেটা হচ্ছে তাদের অফার প্রাইজের মেনুটা। তো আমি চট করেই আগে অফার প্রাইজের মেনু থেকে দুইটা ফুড অর্ডার করে ফেলি। তাদের ওয়ান নাইনটি নাইন টাকা অফারের মধ্যে তিনটা প্ল্যাটার ছিল। একটা প্ল্যাটারের মধ্যে থাই স্যুপ, অন্থন, চাউমিন দেওয়া ছিল এবং দুইটা সেট মেনু ছিল যেখানে আপনি মেইন কোর্স অর্থাৎ রাইস আইটেম ছিল। তো আমরা দুইটা প্ল্যাটারই নিয়ে নেই এবং সাথে তাদের ফুড মেনু থেকে মানে অরিজিনাল যে মেনুটা আছে সেখান থেকে আমরা একটা মিক্সড চাউমিন অর্ডার করে দিই। খাবার অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদেরকে বললো পনেরো মিনিট টাইম লাগবে। তো এরই মধ্যে আমি আপনাদেরকে ফুল রেস্টুরেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলির সাথে, প্রিয়জনের সাথে এসে সময় কাটাতে পারবেন, তাদের মজার মজার ফুড এনজয় করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু যে কোনো ধরনের প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টও ওনারা করে থাকে। তো এগুলো কথা বলতে বলতেই কিন্তু আমাদের খাবারগুলো চলে আসে। গরম গরম তারা দুইটা প্ল্যাটার সার্ভ করে। একটা প্ল্যাটারের মধ্যে ছিল রাইস, কোসলো, ভেজিটেবল, এক পিস চিকেন, ফ্রাইড চিকেন ছিল এবং দুই পিস হচ্ছে গিয়ে সাসলিক ছিল। এবং আরেকটা প্ল্যাটারের মধ্যে রাইস ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, দুই পিস ফ্রাইড চিকেন ছিল, পাস্তা ছিল এবং কোসলো ছিল এবং সাথে স্যালাড দেওয়া ছিল। ওই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। খাবারের লুকস যেমন ডিলিশিয়াস, এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজাদার ছিল। আমি অনেস্ট রিভিউ দিচ্ছি একেবারে। আর বিশেষ করে আমার হাজব্যান্ড খাবারের বেলায় অনেক চুজি, ও যেখানে রেকমেন্ড করেছে যে খাবার ভালো সেখানে তো আমি ten out of ten obviously দিব। অ্যান্ড অনেস্টলি আমার কাছেও কিন্তু খাবার ভালো লেগেছে। অ্যান্ড বিশেষ করে আপনি যদি বলেন ওয়ান নাইনটি নাইন টাকা মানে একশো নিরানব্বই টাকা হিসেবে একজনের জন্য একেবারে ওর্থ ইট একটা প্ল্যাটার এটা। তো যাই হোক, আমরা এগুলো খেতে খেতে আমাদের আরেকটা অর্ডার যেটা ছিল আমাদের মিক্সড চাউমিন, সেটাও চলে আসে। তো মিক্সড চাউমিনটার ব্যাপারে আমি যেটা বলবো, এটা দেখতে কোয়াইট সুন্দর, সিম্পল, বাট মিক্সড চাউমিন হিসেবে আমি রেকমেন্ড করব এখানে থাকা উচিত ছিল mushroom, chicken and prawn, but তারা পর্নটা অ্যাড করেন নাই।
আমার কাছে অনেস্টলি এটা অ্যাভারেজ লেগেছে, আমার হাজব্যান্ডের কাছেও মোটামুটি লেগেছিলো, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমি সাথে সাথে ওনাদেরকে বলি, তো ওনারা বলেছে ইমপ্রুভ করার ট্রাই করবে। So that's it. এতগুলো খাবার আমরা ভরপেট খেয়ে আমাদের বিল কত আসে জানেন? অনলি সিক্স হান্ড্রেড সামথিং টাকা। তো মানে এটা দেখার পর তো আমি আরও বেশি খুশি হয়ে যাই। আমার চাইতে আরও বেশি খুশি ছিল আমার জামাই, কারণ পেটও ভরে গিয়েছে, পকেটও খালি হয়নি। দেখছো দেখছো আমার মতো স্মার্ট বউ থাকলে পেটও ভরা থাকবে, পকেটও ভরা থাকবে। যাই হোক, I am just kidding. So now সব কিছু শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।